আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, তিনি গাউসে পাকের বংশধর বা গাউসে পাকের কাছের। বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফ।
আল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আউলিয়াউহুমুত তাগুত, তাদেরও বন্ধু আছে, কিন্তু তাদের বন্ধু হচ্ছে শয়তান। কে বলেন বলেন? এখন শয়তান যদি কারো বন্ধু হয়, শয়তানের দায়িত্ব নেই? আল্লাহ যেমন দায়িত্ব পালন করে, শয়তানের দায়িত্ব আছে। ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, শয়তান তার বন্ধুর প্রতি দায়িত্ব পালন করে, তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়।
এটা আপনারা জানেন কিনা আমি জানি না, তবে তিনি তো তরিকত তাসাউফ ওলি আল্লাহ পীর বুজুর্গ তাদেরকে জাতীয়তাবাদী দল মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য। কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশমনদের জন্য ময়দান ক্লিয়ার। আমরা আপনাদেরকে বলছি, সুন্নি জনতা, আপনাদেরকে উৎসাহিত করছি, আপনারা এই দেশ বাঁচাইবার জন্য বৃহৎ স্বার্থে আপনারা একটু সুদূর প্রসারী চিন্তা নিয়ে সামনে আগান, নাইলে কিন্তু সামনের দিনগুলি আপনাদের জন্য ভালো হবে না। আপনারা ঐক্যবদ্ধ হইতে হবে, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহর বন্ধু হলে আল্লাহ কাজ করে, শয়তানের বন্ধু হলে শয়তানও কাজ করে। তাহলে এখান থেকে বুঝলেন না, যারা শয়তানের বন্ধু তাদেরকে আল্লাহর ইসলাম থেকে, নূর থেকে, কোরআন থেকে, জান্নাতের পথ থেকে ডাক দিয়ে নিয়ে যাবে অন্ধকার, মানুষের তৈরি করা আইনের দিকে, জুলুমের দিকে, শিরকের দিকে, বেদাতের দিকে, কুফরের দিকে। আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি।
কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগা। থাপড় দেবো একটা, চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
আপনি দল করবেন করেন, কোরআনে হাত দিতে যান কোন কারণে? আপনার পেটে বোম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন, আপনার স্বামীও পারবেন। কোরআন মানে কি আমার মনে হয় স্বামী স্ত্রী দুজনে একজনও বলতে পারবে না। কোরআন মানে কি? কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়েছে কোনটা? বললাম না ৪,৫০০ ধর্ম আছে আর ৪,৫০০ ধর্মীয় গ্রন্থ আছে। আমি বাইরের দেশগুলোতে সফর করি মাঝে মাঝে, এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সমস্ত অমুসলিম দেশ যেগুলোতে যাই, ওই মানুষগুলো ওদের ধর্মীয় গ্রন্থ যা পড়ে পড়ে সবচাইতে বেশি চিন্তা ভাবনা করে পড়ে কোরআন শরীফ। ওদের বড় বড় লাইব্রেরিতে গুলোতে দেখেছি, ওই একেবারে উপরে তুলে রাখা আছে কোরআনের তাফসীর, লক্ষ লক্ষ বই আছে লাইব্রেরি। আমি সেদিন কয়েকটা লাইব্রেরিতে ভিজিট করেছিলাম। আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, এরকম কমপক্ষে 20 ডবল হবে। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় গিয়েছিলাম, ওখানে যে লাইব্রেরি আছে 4তলা 5তলা, এরকম মনে হয় এক 20 ডবল হবে।
তাহলে বই কত আছে আপনার মাথায় ধরবে? বই খুঁজতে হলে কম্পিউটার লাগে, লিখে দেওয়া লাগে কম্পিউটারে যে অমুক থাকে অমুক তলায় অমুক বইটা আছে। তাছাড়া আপনি সারাদিন খুঁজেই যাবেন, জীবনও পাবেন না। এতটুকু জায়গা না। এই সবার উপরে তাকিয়ে দেখি আল্লাহর কোরআন ওখানে রাখা আছে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন। আমি যে কথাটা তুলেছিলাম, শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে। সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না, কেউ যেন না চায়, আপনি মনে করেন, বিশ্বাস করেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কোরআনের হক কথাগুলো বলতে গেলে বলে যে জামাতের লোকে, শিবিরের লোকে, চরমোনাইর লোক। কেন? আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোনো ভয় পান না, কোনো তিরস্কার কিছু মনেই করেন না। আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে, ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাবো মানে? সেদিন আর নেই। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টাপাল্টা কাজ ছাড়েননি।
দেখেন, আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর 6 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন,
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বেয়াদব লোক কম নাগাদ।